এই যে টাটকা টাটকা আখের রস, আহ মাশাআল্লাহ, অমৃত স্বাদ, আল্লাহ তাআলা একটা নিয়ামত, মাশাআল্লাহ, অসাধারণ টেস্ট। এই যে দর্শক, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন আখের রস জ্বালাইতে জ্বালাইতে চমৎকার একটা গ্রাম চলে আসে, প্রায় গুড় হওয়ার দিকে। আর কিছু সময় জ্বালালে গুড় হবে না।
হুম।
আচ্ছা, এই আখে মানে এই আখের রস কয় ঘন্টা জ্বালানো লাগে এভাবে একাধারে?
একাধারে 4 ঘন্টা।
4 ঘন্টা। 4 ঘন্টা জ্বালালে এই যে একটা আমরা যে এর কড়াই দেখতেছি, এই কড়াই ভর্তি রস ছিল, মানে শেষ পর্যন্ত এক কড়াই রসে কতটুকু গুড় হয়, মানে কয় মণ? এটা 60 কেজি হয় না?
60 কেজি। হুম।
রস আনুমানিক কয় কেজি থাকে তাহলে?
10 মন।
10 মণ রস জ্বালিয়ে 60 কেজি গুড় হয়। 10 মণ রস।
হুম।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে আমরা দেখতেছি সরাসরি একটা আখের খোলে, আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন চমৎকার ফোট আছে, বৃষ্টির মতো ফোট ফোট পড়তেছে, চমৎকার, খুবই মানে খুবই একবারে স্মেল, খুবই সুন্দর একটি স্মেল বের হয়েছে। এটা কিন্তু 10 মণ রড জ্বালানোর পরে কিন্তু এই গুড়টা হয় আর কি, এখনো কিন্তু হয় নাই। আর কত সময় লাগবে?
আর মিনিট 5।
এই যে গুড় কিন্তু একেবারে শেষ পর্যায়ে। বাহ, চমৎকার একটা কালার আসে গেছে কিন্তু আমরা দেখতেছি। আসলে এর ভিতর কি কোনো মেডিসিন বা কোনো কিছু মারছেন?
না রে বাবা, কিছুই নাই।
কিচ্ছুই দেন নাই
মেশিন দিয়ে চেক করে নিতে পারো।
মেশিন দিয়ে। আচ্ছা, এই গুড় তো মনে করেন যে এই যে প্রাকৃতিক ভাবে আপনারা জ্বালাচ্ছেন একদম 100% ন্যাচারাল আখের গুড়।
হুম,
এই গুড় দেখেছে শহর বাজার থেকে বিভিন্ন মানুষ নিতে চায়, সেই হিসাবে আপনার লোকেশনটা যদি একটু বলে দেন, কই আসলে পাইবে এটা মানুষ?
লোক চলে আসতে পারে। হ্যাঁ, এটা ধরেন পাবনার জেলা চর বলরামপুর।
এটা পাবনা জেলা চর বলরামপুর। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আশরাফ।
আশরাফ। চর বলরামপুর আশরাফ চাচার বাড়ির সামনে আসলে কিন্তু পেয়ে যাবেন এই আখের খোলা।
আর একজন
দেখেন উনি কিন্তু নিজেই একবারে সুন্দরভাবে গুড়টা লাড়তেছে এবং নিজেই কিন্তু জ্বালিয়ে গুড় তৈরি করতেছে। এই যে এখন কিন্তু নামাবে, একদম শেষ পর্যায়ে চলে আসে। চমৎকার একটা দৃশ্য।
পাবনা জেলা সদর সদর।
অনেকেই হয়তোবা গুড় নেওয়ার ইচ্ছুক, যারা নিতে চান তাহলে চলে আসবেন সরাসরি এখানে।
বলুন।
এই দেখেন, এই যে আমরা দেখতেছি গুড়টা ধরে মাত্র নামা দিলাম, এখন একটু লাড়বে।
তারপর হালকা পানি পানি দিয়ে চলে আসছি।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চমৎকার, খুবই খুবই দারুণ একটি স্মেল বের হচ্ছে, যেটা আপনারা এখানে না থাকলে সরাসরি উপলব্ধি করতে পারবেন না।
মোবাইল আছে ওটা।
10 মণ আখের রস জ্বালানোর পরে লাস্টে কিন্তু গুড় টেকে 60 কেজি।
গোপাল ভাই, এ গুড় খেয়ে যা।
দেখেন কি চমৎকার দেখা যাচ্ছে।
আরো এক বোতল বেশি।
আচ্ছা, এটাকে কি বলে?
এটি বীজ বলে,
কি
এটা বীজ বলে, বীজ।
বীজ
এটা করলে গুড়ের কি হয়?
কালার আসবে।
গুড় রং, কালার রং ভালো হয় সোনার মতন।
ও মানে এটা করলে গুড় সুন্দরভাবে সাদা হয় নাকি?
হ্যাঁ, সাদা।
সাদা হয়।
এটাকে বীজ বলে না?
যে
এটা বীজ কুশিরের বেসন।
দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে গুড়ের মাথা থেকে একটু সরের গুড় নিচে দিই, পাঁচ সাত দিই, অনেকক্ষণ ধরে ডলে ডলে কিন্তু এইভাবে বীজ বের করে এটা আবার কিন্তু মিক্স করে সুন্দরভাবে একটা গুড়ের কালার আসার জন্য এটা করতেছে। চমৎকার কিন্তু দেখা যাচ্ছে, দেখেন।
5 কেজি হয়ে যাবে না, সব হয়ে যাবে না।
বাতলি দাও।
না ধরো, ধরো।
না, বাতলি দাও।
না।